বলিউড বাদশা হিসেবে খ্যাত শাহরুখ খান, মিষ্টি নায়িকা হিসেবে খ্যাত কাজল এবং মিস্টার পারফেকশনিস্ট হিসেবে খ্যাত আমির খান। শাহরুখ খান ও আমির খান দুজনে অভিনয় করেছেন কাজলের বিপরীতে। একটা সময় বলিউড পাড়ায় চাউর হয়েছিল, শাহরুখ খান পছন্দ করতেন না কাজলকে। এখানেই শেষ নয়, তিনি নাকি চাননি কাজল প্রতিষ্ঠিত হোক। তখন পুরোদমে চলছে বাজিগর ছবির শুটিংয়ের কাজ। একের পর এক প্যাকড শিডিউলের মাঝে হঠাৎ একদিন আমির খানের ফোন আসে শাহরুখ খানের কাছে। তখন আমিরের পরবর্তী ছবির জন্য কাজলকে নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। এই পরিস্থিতিতে কাজলকে নিয়ে ফিডব্যাক নিতেই তিনি ফোন করেছিলেন শাহরুখকে। আর মুহূর্তে শাহরুখ জানিয়েছিলেন কাজলের সঙ্গে কাজ করা যায় না, সে কাজে একেবারেই ফোকাস নয়। ভেবে দেখুন, যে জুটিকে পর্দায় দেখার জন্য হাজার হাজার দর্শক মুখিয়ে থাকেন, সেই শাহরুখ খানই কাজলকে নাকি বাতিলের তালিকায় রেখে দিয়েছিলেন। এক কথায় জানিয়ে দিয়েছিলেন আমির যেন কাজলের সাথে কাজ না করে। এরপর কাজলের সঙ্গে যখন ছবি হিট হয়, তখন শাহরুখ খান নিজেই বাজিগর দেখে তড়িঘড়ি করে ফোন দিয়েছিলেন আমিরকে। জানিয়ে দিয়েছিলেন পর্দায় আমাদের কেমিস্ট্রি অদ্ভুতভাবে কাজ করেছে। সেদিন কাজলের প্রতি শাহরুখের ধারণা বদলায়, আর তারপর থেকে পাল্টে যায় সব সমীকরণ। আর 90 দশকেই শাহরুখ খান ও কাজল হয়ে ওঠেন অন্যতম জনপ্রিয় সেরা জুটিদের একজন। একের পর এক হিট ছবি দর্শকদের উপহার দিয়েছেন তারা। অন্যদিকে আমির খান ও থেমে থাকেননি। প্রথমে তারা একসাথে জুটি বেঁধে অভিনয় না করলেও পরবর্তীতে 2006 সালে ফানা ছবিতে অভিনয় করেছিলেন তারা দুজন। এ ছবিতে আমির খান ও কাজল একসাথে অভিনয় করে প্রশংসিত হয়েছিলেন।